আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের গ্রামে দু তিনটা পোলাপান এখানে নৌকা বাইচ দিচ্ছে, মানে তাদের মাঝে একটা প্রতিযোগিতা হইতাছে কেরা জিততে পারে। এই পাশে যেটা একা বাইতাছে একটু চালাক, একটু চঞ্চল বেশি, মানে আগে আরো পিছনে ছিল, সে অলরেডি চলে গেছে সামনের দিকে প্রায়। এই পাশে একা যেটা, এটা হচ্ছে প্রতিদিনই দু একবার নৌকা না উঠলে তার হয় না গ্রামের পোলাপান। আর যেখানে দুইটা এবং দুইটার মাঝে যে বাইত আছে নৌকাটা চালাইতেছে, সে হচ্ছে নৌকা বেশি একটা চালায় না, মানে গ্রামে থাকে না, একটু শহরে থাকে, এই কারণে। তো এখন দেখা যাচ্ছে আবার এই যে দুজন যারা আছে ওরা হচ্ছে সামনে চলে যাচ্ছে। দেখেন সড়কে কি পরিমাণ ইঁদুরের গাতা, ইঁদুরের গর্ত, প্রচুর গর্ত। এবং সড়কটা ছিল উপরে 12 ফুট প্রশস্ত, ঠিক আছে, এবং এই পর্যন্ত ছিল প্রায়। এই যে কাঁচা দেখা যাচ্ছে মাটিটা, ঘাস ছাড়া দুর্বাস ছাড়া, প্রায় 3 ফুট জায়গা ভেঙে গেছে সড়কের, আরও বেশি 4 ফুটের মতো হবে ভেঙে গেছে, এখন 8 ফুটের মতো আছে। এবং এখানে দেখা যাচ্ছে একটা কইনের মাঝে বেশ কিছু ডাল দিছে কোনো একজনে, ভালো হয়েছে সিস্টেমটা। এখন আশা করছি এখানে মাছ থাকবে, সুন্দর হয়েছে কিন্তু, কইনচা টইনচা দিয়ে একদম ভরে রাখছে। এদিকে এটা গরুটার রশিটা একটু সারাই দেই, তাইলে সে কি একটু মানে খাবারটা একটু বেশি খেতে পারবে। এই যে সারা দেওয়ার ফলে আর দুদিন হাত সামনে যাইতে পারবে। হ্যাঁ, কেডা দিচ্ছে কেডা? হ্যাঁ, সাবাস। তো সবাই ছোটবেলা মোটামুটি টুকটাক নৌকা টোকা বাই, যারা গ্রামে থাকে বড় হয়েছে গ্রামে থেকে, এক সময় আমিও চালাইতাম। এখানে একটু বসি। তো গ্রামের পোলাপান সবাই নৌকা চালায় ছোটবেলা, এটা একটা সাধারণ বিষয়। এবং ছোটো থেকে কিন্তু আমরা সাঁতার শিখে ফেলি যারা গ্রামে থেকে বড় হয়।
আয় পর, আয় পর রে। একটা জিনিস দেখেন, এখানে দুর্বা ঘাসগুলো আছে, সবগুলোই শুধু ডাল আছে কিন্তু পাতা নাই। কারণ এই গরুগুলো এই পুরা বর্ষাকালের পুরাটা সিজনে মানে শুধু সড়কে ঘাস খাইছে এবং প্রচুর গরুর কিন্তু লেদা বা এই গরুর বর্জ্য দেখা যাচ্ছে বা গোবর যেটাকে বলে, তো গরুর গোবর কিন্তু অনেক। এবং এটা হচ্ছে মূলত এই 2-3 মাস এখানে খাইছে বলে আজকে কোনো পাতা নাই ডুরবাগুলোতে, শুধু ডালই আছে। ওই পাশে হাওরের মাঝখানে একটা লোক দেখা যাচ্ছে জাল থেকে মাছ ধরতেছে, মানে মাছ জাল ফাঁদছিল আগে, এবং লোকটা অলরেডি মাটিতে নেমে নেমে হচ্ছে মাছ তুলতেছে। মূলত নৌকা থাকলে আর কেউ পানিতে ভিজে না, বাট এই লোকটা পানিতে ভিজা ভিজায় মাছগুলো তুলতেছে। এর কারণ হচ্ছে হয়তো লোকটা নৌকা দিয়ে মাছ ধরতে বেশি একটা অভ্যস্ত না। সবাই কিন্তু আবার নৌকা থেকে মাছ ধরতে পারে না, মানে জালের মাছগুলো খুলতে পারে না, অসুবিধা লাগে। এবং একটু পরে পরে বেশ কিছু নৌকা দেখা যায় হাওরে। এই যে এখানে একটা নৌকা আসছে এবং ওই পাশে আরেকটা নৌকা, প্রচুর নৌকা আছে, বাট কোনো ট্রলার চালিত বা ইঞ্জিন চালিত নৌকা নাই আমাদের হাওরে। আর হাওরটা একটু বড় হইলে অবশ্যই ইঞ্জিন চালিত নৌকাও থাকতো। তো হাওরটা ছোটো, এ কারণে সবাই এই সইর বা বইটা দিয়েই নৌকাগুলো চালায় থাকে। এবং পানি হচ্ছে অলরেডি প্রায় চলেই গেছে ধরা যায়, 4 হাত, প্রায় 4 হাত পানি শুকাইছে, কমছে। এক একটা সময় সড়কের কাছাকাছি ছিল এবং কাছাকাছি ছিল বলে এই পরিমাণ এই সড়কটা ভাঙছে। যাই হোক, এ হচ্ছে আমাদের গ্রাম। তো গ্রামে থাকলে মূলত গ্রামের আলো বাতাস এগুলো হচ্ছে শান্তি লাগে এবং অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যেটা শহরে পাওয়া যায় না।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বুঝলাম না এই লোকগুলো এখানে কি করবে, বুঝতেছি না। মনে হয় কোনো জাল টাল ফাঁদবে এখানে, অথবা লার বোয়াল মাছ মারার জন্য কিছু লার ফাতা হয়। লার হচ্ছে বেশ কিছু খুঁটা সোজাসুজিভাবে মানে খুঁটা কুফা হয়, বা লগি বাঁশ এগুলো পুঁইতা এগুলোতে দড়ি বেঁধে এগুলোতে হচ্ছে বোয়াল মাছের বড়শি লাগানো হয় এবং বড়শির মাঝে একটা করে লাউয়া, মানে লাউ হচ্ছে এক ধরনের মাছ, লাটি মাছের মতোই, উকল মাছের মতো, বা উকল মাছ, লাটি মাছ, সরি লাটি মাছ বা লাউয়া মাছ যাই দেয়, অথবা অনেকে ব্যাঙ দেয়। এই ব্যাঙগুলো বোয়াল মাছে খায়, খাইতে আসে, তারপরে হচ্ছে এগুলো ধরা পড়ে। মেনলি এমাতেই হচ্ছে এইভাবেই হচ্ছে মাছগুলো ধরা হয়। এবং ওই পাশের লোকটাকে দেখতেছি বেশ কিছুক্ষণ ধরে এখানে আছে, তার মানে ওনার জালে হচ্ছে ভালোই মাছ ধরা পড়ছে। মাছ বেশি পড়লে হয়তো লোকটা পানিতে নেমে মাছ তুলতাছে। যাই হোক, সবাইকে নামাজের দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।